ভোর ছয়টা। একটি ছোট পরিবার, মা, বাবা আর নয় বছরের বাচ্চা রাফি। রাফি ব্যাগ কাঁধে ঝুলিয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হলো, সাথে তার বাবাও। তারা গলি থেকে বের হতেই দেখে সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে অন্তত পঞ্চাশটির মতো রিক্সা। পেছনে আরো রিক্সা এসে জ্যামকে আরো ঘন করে তুলছে। রাফির বাবা বারবার ঘড়ি দেখছে। তার অফিসে আজ একটি গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশন, যেটা মিস করলে পুরো প্রজেক্ট হাতছাড়া হয়ে যাবে। কিন্তু তারা দাঁড়িয়ে আছে একই জায়গায়। পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট এক জায়গাতেই দাঁড়িয়ে আছে। রাফির চোখে পানি চলে আসলো। সে বলল, বাবা, প্রতিদিন এভাবে দেরি করে স্কুলে গেলে স্যার বকা দেয়। বাবা কোনো উত্তর দিল না। রাগ, অসহায়ত্ব, হতাশা সবকিছু বাবার চেহারায় ভেসে আছে। প্রায় চল্লিশ মিনিট পর রাফি তার স্কুলে পৌঁছায়। তার বাবার প্রেজেন্টেশন বাতিল হয়ে যায়। তার বাবা অফিসে পৌঁছায় এক ঘন্টা দেরিতে, প্রজেক্ট মিস হয়ে যায়। এই বাবা ছেলের ঘটনা শুধু একটা নয়, প্রতিদিন ঢাকা শহরে এমন প্রায় চল্লিশ লাখ মানুষ জ্যামে আটকে থাকে। একই ধরনের ক্ষতির শিকার হয় সবাই। আর এই জ্যামের প্রায় চল্লিশ পার্সেন্ট ভূমিকা রাখে এই রিক্সা, যেটাকে বাংলার টেসলা বলা হয়। ঢাকায় বৈধ রিক্সার সংখ্যা প্রায় উনানব্বই হাজার, কিন্তু রাস্তায় রিক্সা চলাচল করছে সাত থেকে আট লাখ রিক্সা, অর্থাৎ প্রায় নব্বই পার্সেন্ট রিক্সাই অবৈধ। অনিয়ন্ত্রিত এই রিক্সাগুলোর কারণে শহরের সব জায়গায় জ্যাম লেগে থাকে। বিশেষজ্ঞদের মতে ঢাকার প্রধান সড়কগুলো রিক্সার চাপ নিতে পারে না। প্রতি মিনিটে মিনিটে তারা থামে, আবার চলা শুরু করে। শহরের প্রধান সড়কগুলো যদি এমন হয়, তাহলে বাকিগুলোর কি হবে? জ্যামে অ্যাম্বুলেন্স আটকে থাকা, এটা এখন ঢাকার প্রতিদিনের ঘটনা। একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, একজন রোগী একজন রোগী রিক্সা জট অতিক্রম করতে না পেরে অ্যাম্বুলেন্সে থাকা অবস্থায় মৃত্যুবরণ করেন। এই জ্যামের কারণে অর্থনৈতিক ক্ষতি হয়। ওয়ার্ল্ড ব্যাংক বলছে, ঢাকার ট্রাফিক জ্যামে বার্ষিক ক্ষতি উনচল্লিশ কোটি টাকারও বেশি। এবং গবেষণাগুলো দেখায় এ ক্ষতির বড় অংশের পেছনে রয়েছে রিক্সা চালিত ধীরগতির যান। চলুন দেখার চেষ্টা করি ঢাকা শহরে এই রিক্সাগুলো কি কি সমস্যা তৈরি করছে। লাইসেন্স প্রাপ্ত রিক্সা উনানব্বই হাজার, রাস্তায় চলাচলকারী রিক্সা সাত থেকে আট লাখ, অর্থাৎ প্রতি বৈধ রিক্সার বিপরীতে প্রায় আট থেকে নয়টি অবৈধ রিক্সা থাকে। এক গবেষণায় দেখা গেছে, রিক্সার কারণে নগরবাসীর এক থেকে দেড় ঘন্টা বাড়তি সময় নষ্ট হয় রাস্তায়। ধরা যাক একজন কর্মজীবী মানুষের সময়ের মূল্য গড়ে দুইশো টাকা ঘন্টা। ঢাকায় চল্লিশ লাখ মানুষ, প্রতিদিন যদি একজন মানুষের এক ঘন্টা করে নষ্ট হয়, তাহলে ক্ষতির পরিমাণ দাঁড়ায় চল্লিশ লাখ গুণ দুইশো সমান সমান আটশো কোটি টাকা প্রতিদিন ক্ষতি হয়। তাহলে বছরে এসে দাঁড়ায় দুই লাখ বিরানব্বই হাজার কোটি টাকা ক্ষতির পরিমাণ। ঢাকায় সড়ক মাত্র সাত থেকে আট পার্সেন্ট, যেখানে উন্নত শহরে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত। এই সীমিত জায়গায় রিকশার মতো ধীরগতির যান সংখ্যায় অতিরিক্ত হলে পুরো সিস্টেম নষ্ট হয়ে যায়। এই অতিরিক্ত রিকশার কারণে শুধু যাত্রীদের ক্ষতি হচ্ছে না, এতে রিকশা চালকদেরও ক্ষতি হচ্ছে। রিকশা চালকরাও ভোগে, কষ্ট পায়, শোষিত হয়। অনেকে ভোর পাঁচটা থেকে রাত এগারোটা পর্যন্ত রিকশা টানে। ঘরে পরিবার থাকে ক্ষুধার্ত। রিকশা চালকদের বড় অংশই গ্রামের দরিদ্র মানুষ, যাদের আর কোনো কাজ নেই। আর যাত্রীদের ভোগান্তি, তারা জ্যামে আটকে থাকে, ভাড়া নিয়ে তর্ক হয়, চুরি ছিনতাইয়ের ঝুঁকি, অসুস্থ রোগীদের দেরিতে হাসপাতালে পৌঁছায়। কোনো রুট নেই, কোনো লেন নেই, কোনো সিস্টেম নেই। যার যেখানে মনে চায় সেখানেই রিকশা চালায়। মন চাইলে দাঁড়ায়, আবার মন চাইলে যেখানে ইচ্ছা সেখানেই ঘুরায়। এই যন্ত্রণার মধ্যে কেউই নিরাপদ না। সমস্যা যত বড়ই হোক, সমাধান অসম্ভব নয়। একজন বলেছিলেন, মৃত্যু ব্যতীত সকল সমস্যার সমাধান আছে। তাই আজকের এই সমস্যারও সমাধান আছে। আসেন সমাধানগুলো নিয়ে আলোচনা করি। রিকশার জন্য নির্দিষ্ট জোন তৈরি করা। শহরের ভিড় এলাকাগুলোতে রিকশা চলবে, কিন্তু প্রধান সড়কে নয়। রিকশামুক্ত প্রধান সড়ক, ধানমন্ডি, মতিঝিল, উত্তরা, মিরপুর, বনানী এসব সড়ক ধীরে ধীরে রিকশামুক্ত করা যেতে পারে। রিকশাকে ধীরে ধীরে ই রিকশায় রূপান্তর করা। বহু দেশে এটি সফলভাবে করা হয়েছে। এতে গতি বাড়বে, দূষণ কমবে। এআই ট্রাফিক কন্ট্রোল, যা ঢাকার গতি অন্তত তিরিশ পার্সেন্ট বাড়াতে পারবে। সাইকেলের জন্য আলাদা লেন করা, তাহলে রিকশার উপর মানুষের নির্ভরতা কমবে। রিকশা চালকদের পুনর্বাসন, তাদের নতুন পেশায় প্রশিক্ষণ দেওয়া, হাতে কাজ, নতুন চাকরি, এগুলো নিশ্চিত করা জরুরি। রিকশা আমাদের শত্রু না, আমাদের শত্রু হলো বিশৃঙ্খলা।